পাখি বলেছে ডংলি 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 নাকি ওর পাপার নাম।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে এসেছি, আর এটা একটা ফ্যামিলির সাথে দেখার মতো মুভি।
খুব মায়া মমতা ভরা ভরপুর।
বাবা তোমাকে মিস করছি।
আর বাচ্চা মেয়েটা তো একদম মনোমুগ্ধকর। ছবি শেষ হয়েছে ততক্ষণ শুধু চোখ দিয়ে পানি পড়ছে।
তো ভালো
ভালো,
অসাধারণ মুভি, অনেক সুন্দর। সিয়ামের অভিনয় সবার, বাচ্চা মেয়েটার অভিনয় তো আরও সুন্দর। মানে মানে আনএক্সপেক্টেবল বিউটিফুল একটা মুভি আমরা দেখলাম। অন্য একটা মুভি দেখার কথা ছিল, আত্মীয় স্বজন সব ফ্রেন্ড সার্কেলরা বরবাদ সিনেমা দেখেছে, তাহলে আমি এটা না দেখেই আমার মনে হলো যে জংলি সিনেমাটা দেখা উচিত। It's nice, সবার দেখা উচিত, সবার। খুব সুন্দর, খুবই সুন্দর, অনেক ভালো অভিনয়। Thank you.
Siam, obviously সিয়ামের অভিনয় ভালো লেগেছে আর সত্যি অসাধারণ। বাংলা সিনেমা ভালো করছে, আশা করি ভবিষ্যতে অনেক ভালো হবে। ধন্যবাদ।
সুন্দর ছিল। হ্যাঁ, ওর অভিনয়টা এখানে এখানে পাখির অভিনয়টাই মেইন, আর সিয়ামের দুজনের অভিনয়টা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
ভালো ছিল। হ্যাঁ, পাখিকে দেখে, পাখিকে দেখে। হ্যাঁ,
এই ছবিটা যে দেখলা কেমন লেগেছে?
মজা লেগেছে, মজা লেগেছে, আমার অনেক ভালো লেগেছে।
পাখিকে কেমন দেখলে?
পাখি বলেছে জনি জনি, তারপরে পাখি বলেছে ডংলি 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 নাকি ওর পাপার নাম। ওর পাপার নাম নাকি জংলি। ও কান্না করছিল তখন, হসপিটালে গিয়েছিল ওর বাবাকে তারপর মারছিল। হ্যাঁ, কান্না করেছিলাম তখন আমি। বাবা তোমাকে মিস করছি, বাবা তোমাকে মিস করছি।
অসাধারণ ভাই, অসাধারণ। সিয়াম আহমেদ তো বরাবরই অসাধারণ, আর বাচ্চা মেয়েটা তো একদম মনোমুগ্ধকর। ছবি শেষ হয়েছে ততক্ষণ শুধু চোখ দিয়ে পানি পড়ছে।
খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখে। লাস্ট ফিনিশিং খুব ভালো দিছে এবং খুব মায়া মমতা ভরা ভরপুর, খুব ভালো লাগছে দেখে। হ্যাঁ হ্যাঁ, টাকা খুব উসুল হয়েছে। হ্যাঁ, একদম ভালো ছিল, 100%। মেসেজটা মানে বাবা আর মেয়ের প্রতি যে ভালোবাসা, এটাই পুরাটা কাহিনী নিয়ে।
ভালো ছিল, খুব ইমোশনাল ছিল। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে এসেছি, আর এটা একটা ফ্যামিলির সাথে দেখার মতো মুভি। সিয়ামের অভিনয় খুব ভালো ছিল, বুবলির অভিনয় ভালো ছিল, বিশেষ করে বাচ্চা মেয়েটির অভিনয় খুব ভালো ছিল। মুভিতে মেসেজ ছিল বাচ্চাদের লালন পালন কীভাবে করতে হয়, বাবা মা না হয়েও কীভাবে লালন পালন করা যায়। সো এটাই ছিল। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যায়, ফ্যামিলিকে নিয়ে দেখার মতো মুভি।